দেখুন আলহামদুলিল্লাহ, এই যে অসময়ে ডিসেম্বর মাসের আজকে ছাব্বিশ তারিখ, এখানে দেখুন বাইকুনুর জাতের একটি খুব ভালো থোকা এবং অনেক সুন্দর, দেখুন কালার চলে আসছে, দেখতে পাচ্ছেন নাকি দর্শক, বুঝতে পারতেছি না। যাই হোক, এই দেখুন কত সুন্দর এক থোকা আঙুর এখানে থেকে গেছে, আমরা দেখতে পাই নাই, এটা আজকে দেখছি। তো এটা আসলে আপনাদেরকে জানানোর জন্য যে অসময়েও আঙ্গুর সম্ভব বাংলাদেশের মাটিতে, সময় তো অবশ্যই হবে এবং অসময়েও সম্ভব, এই অবস্থা। এবং আমার দেখুন বাগানটা প্রায় এখন পাতা কিন্তু সব পড়ে যাচ্ছে, প্রায় পাতা সব পড়ে যাচ্ছে। এখন শেষ সময়, কিছুদিনের মধ্যেই আপনার প্রুনিং দিব, হার্ড প্রুনিং, এবং তারপরে আলহামদুলিল্লাহ আশা করি আমরা চলে আসবে। এই দেখুন এখন এই থোকাটা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা অসময়ে একেবারে কি সুন্দর কালার আসছে এবং একেবারে পারফেক্ট সাইজেও আসছে। অসময়ে সাইজটা এত সুন্দর হয় না, কিন্তু আসলে এটা সাইজটা যে এত সুন্দর হয়েছে আমিও দেখে অবাক। এই যে দেখুন দর্শক, এটা এখনো গাছে ধরে আছে, আপনাদেরকে দেখানোর জন্য আমি পারি নাই। তো আসলে বাংলাদেশে বারো মাসি যে আরো ভালোভাবে আপনারাও দেখতে পাচ্ছেন নিজে স্বচক্ষে, এবং আমি লাইভে এই ভিডিওটা দিচ্ছি যে আসলে কত সুন্দর ফল আসছে, একবারে পেকে গেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে পেকে গেছে। তো আমরা কিছুদিনের মধ্যে কাটিং করে দিব, দেখবেন এখানে আমাদের বাগানে কিন্তু পাতা প্রায় নেই বললে চলে, একেবারে পাতা শেষ, পাতাগুলো ঝরে যাচ্ছে। তো আমরা অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ কাটিং দিব ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।